আজকে আমি গুগল এআইকে বেশ কিছু প্রশ্ন করলাম। প্রশ্নের উত্তরগুলো শুনে আমি তো ভাই পুরো অবাক। অবশ্যই ইসলাম ধর্ম সম্পর্কিত প্রশ্ন কিছু করেছি। টোটাল 7টা প্রশ্ন আমি করেছি এআইকে। এর মধ্যে 1 নম্বরটা হচ্ছে নামাজ পড়ার মূল উদ্দেশ্য কী, 2 নম্বর হচ্ছে রোজার উপকারিতা কী কী, 3 নম্বর হচ্ছে হজ করার নিয়মগুলো কী কী, 4 নাম্বার ইসলামে হালাল ও হারাম কাকে বলে, 5 নাম্বার ইসলাম ধর্মে যেসব নাম রাখা নিষেধ সেগুলো কী কী, 6 নাম্বার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটা গুরুত্বপূর্ণ ঘটনা বলতে বলেছি এআইকে। আর 7 নাম্বার প্রশ্ন যেটা করেছি সেটা হচ্ছে জান্নাত ও জাহান্নাম সম্পর্কে কি বলা আছে কোরআন শরীফে। এই 7টা প্রশ্ন আমি করেছি এআইকে, আর এআইয়ের উত্তর শুনে আমার তো ভাই আমি তো ভাবতেই পারি না যে এআই মানুষের মতো এভাবে কথা বলতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করবো ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারবে। এই 7টা প্রশ্ন আমি করেছি, এই 7টা প্রশ্নের মধ্যে আমাদের কিন্তু অনেক কিছুই জানা নাই, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওতে বলার মধ্যে কিছুই নেই, একটাই কথা, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে আপনার কাছে, নামাজ পড়ার মূল উদ্দেশ্য কি?
নামাজ হল ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এটি আল্লাহর প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। এটি মুসলমানদের আধ্যাত্মিক উন্নতির জন্য অপরিহার্য।
আচ্ছা, ভালো উত্তর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনার কাছে, রোজার উপকারিতা কি কি?
রোজা রাখার অনেক উপকারিতা রয়েছে। এটি শরীরকে সুস্থ রাখে, মনকে শান্ত করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস বৃদ্ধি করে। রোজা রাখার মাধ্যমে আমরা ধৈর্য, সংযম এবং সহানুভূতির মতো গুণাবলী অর্জন করতে পারি।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, হজ করার নিয়মগুলো কি কি?
হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কর্তব্য, যা শারীরিক ও আর্থিকভাবে সক্ষম মুসলমানদের জন্য জীবনে অন্তত একবার পালন করা আবশ্যক। হজের নিয়মগুলি বেশ বিস্তৃত, তবে মূলত এর মধ্যে রয়েছে ইহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা, আরাফাতের ময়দানে অবস্থান করা এবং শয়তানকে পাথর নিক্ষেপ করা।
খুব সুন্দর উত্তর। 4 নাম্বার হলো, ইসলামে হালাল ও হারাম কাকে বলে?
ইসলামে হালাল হলো সেই সব জিনিস যা আল্লাহ মুসলমানদের জন্য বৈধ করেছেন, আর হারাম হলো সেই সব জিনিস যা আল্লাহ মুসলমানদের জন্য নিষিদ্ধ করেছেন। হালালের মধ্যে খাবার, পানীয়, পোশাক এবং আচরণসহ জীবনের বিভিন্ন দিক অন্তর্ভুক্ত। হারাম এর মধ্যে রয়েছে অ্যালকোহল, শূকরের মাংস এবং সুদ।
খুব সুন্দর উত্তর। 5 নাম্বার হলো, ইসলাম ধর্মে যেসব নাম রাখা নিষেধ সেগুলো কি কি?
ইসলামে এমন নাম রাখা নিষেধ যা আল্লাহর গুণবাচক নামের সাথে তুলনা করে, যেমন মালিকুল মুলক বা শাহেনশাহ। এছাড়াও যেসব নামের অর্থ খারাপ বা অশ্লীল, সেগুলোও রাখা উচিত নয়। আপনি যদি আরও উদাহরণ চান তাহলে আমি জানাতে পারি।
না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর 6 নম্বর প্রশ্ন হলো আপনার কাছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ একটা ঘটনা বলে শোনান দেখি।
নবী মুহাম্মদ শাহ এর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল মিরাজ। মিরাজের রাতে নবী মুহাম্মদ শাহ মক্কা থেকে জেরুজালেমের বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করেন এবং সেখান থেকে আল্লাহর সান্নিধ্যে যান। এই রাতে তিনি বেহেশত ও দোজখ দেখেন এবং অন্যান্য নবীদের সাথে সাক্ষাৎ করেন। মিরাজ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা তাদের বিশ্বাস ও আধ্যাত্মিকতাকে শক্তিশালী করে।
আচ্ছা, জান্নাত ও জাহান্নামের সম্পর্কে কি বলা আছে কুরআন শরীফে?
কুরআন শরীফে জান্নাত ও জাহান্নামের বিস্তারিত বর্ণনা রয়েছে। জান্নাত হল মুমিনদের জন্য চিরস্থায়ী সুখের স্থান, যেখানে তারা আল্লাহর অনুগ্রহে অনন্তকাল বসবাস করবে। আর জাহান্নাম হল কাফের ও পাপাচারীদের জন্য শাস্তির স্থান, যেখানে তারা তাদের কৃতকর্মের জন্য শাস্তি ভোগ করবে। কুরআন শরীফে জান্নাতের বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে, যেমন ফিরদাউস, আদন, নাইম ইত্যাদি। তেমনিভাবে জাহান্নামেরও বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে, যেমন জাহিম, সাকার, হাবিয়া ইত্যাদি।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।